হেল্প করেন বাবা রে, দয়া করেন বাবা। মরি তিন দাদু বাবা, বাবা মোর দাদুর কেউ নেই রে, মোরও কেউ নেই, মুই কার কাছে হাত পাতো বাবা? বাবা মুই খুবই অসহারা বাবা।
সালাম আলাইকুম। আমি আসছি আজকে আমাদের উত্তরবঙ্গ নীলফামারী জেলার জলঢাকা উপজেলার বালাগ্রাম ইউনিয়নের দুই নং ওয়ার্ড, বাসার পাশেই মূলত। একটু আগেই এখানে দেখতে পারতেছেন, উনি কিন্তু একটু আগে অপারেশন হয়েছে।
মোর মাউরিয়ে দাদু বাবা রে, মোর দাদুর তো কেউ নেই।
তো ওনাকে ওষুধ খাওয়া কিংবা খাওয়া দাওয়ার মতো তেমন একটা মানে টাকা পয়সা না থাকায় কিন্তু আমি আজকে ওনার পাশে দাঁড়ানোর জন্য আসছি। তো এই জন্য আমরা আপনাদেরকেও লোকেশনটা জানাই দিচ্ছি যে আপনারা জলঢাকা উপজেলার বালাগ্রাম ইউনিয়নের দুই নং ওয়ার্ডে যদি আসেন, দুই নং ওয়ার্ডে এটা বলে ভাউলার জুম্মা ঈদগাহ মাঠ, সাথেই এদিকে ঈদগাহ মাঠ, এখানে ওনার বাসা।
ও বাবা ও, তোমার দোয়া করিম বাবা রে, দুনিয়াত কয়দিন বাঁচবেন বাবা, মোর জন্য হেল্প করেন বাবা রে। ও বাবা,
তো আসলে ওনাকে একটু হেল্প করতে পারেন কিংবা আমার সাথে যোগাযোগ করলেও আমি আপনাদেরকে নিয়ে আসার চেষ্টা করব, বা আসলে আমরা একসাথে ওনাকে একটু হেল্প করতে চাই।
ও বাবা ও, মোর যে খামো নাই বাবা, আমি কার কাছে যাও দাদু রে, মুঝে দিশে হারাত করছু বাবা দাদু ধরিয়ে।
আপনারা যারা মূলত যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আপনারা একটু এগিয়ে আসুন, ওনাকে একটু বাঁচানোর চেষ্টা করি। দেখি অপারেশন করেছে, আমরা ওনার ওষুধ খাওয়ার জন্য একটু টাকা পয়সার ব্যবস্থা করি।
বাবা তোমার হাত পা ধরি গো বাবা, মোর দাদু বাঁচান বাবা রে।
আপনারা হেল্প করলে হয়তোবা আমিও আপনাদের সাথে পাশে থেকে ওনাদের পাশে দাঁড়াতে পারবো। অর্থ কিংবা খাদ্য বা ওষুধ কিনে দিয়ে আমরা একটু পাশে দাঁড়াতে চাই, একটু হেল্প করবেন আপনারা।
ও বাবা রে, বাবা রে, মোর রুজি রোজগার পর্যন্ত নাই বাবা।
আমি বিশেষ করে জলঢাকা উপজেলা কিংবা আমাদের উত্তরবঙ্গের যে মানুষগুলো আছেন আপনাদেরকে অনুরোধ করছি আপনারা একটু পাশে দাঁড়ান।
ও বাবা ও।